উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। এখন হাতে তোমাদের কপি পাওয়ার কথা স্কুল তরফ থেকে। তোমরা এখনও নিশ্চয়ই কপি পাওনি, তার কারণ রেজাল্টটা পাবলিক হয়েছে অনেকটা পরের দিকে। প্রেস কনফারেন্সের মাধ্যমে বেলা সাড়ে বারোটায় এই রেজাল্ট জানিয়ে দেওয়া হলেও তোমরা অনলাইনে বাড়িতে বসে মোবাইলে নির্দিষ্ট ওয়েবসাইট ভিজিট করে বা অ্যাপ ভিজিট করে নিজের রেজাল্টটা নিজে চেক করতে পেরেছিলে বেলা দুটোর পরে। স্কুলের তরফ থেকেও কিন্তু এই দুটোর পরেই রেজাল্টটার পিডিএফ ডাউনলোড করতে পারার কথা। সুতরাং যেহেতু অনেকটা বেলার দিকে, তাই তোমরা হয়তো তোমাদের রেজাল্টটা এখনও হাতে পাওনি স্কুলের তরফ থেকে। তো তুমি কমেন্টে জানাও তুমি কি রেজাল্ট আদৌ পেয়েছো নাকি পাওনি। তোমাদের এই রেজাল্ট তোমরা নিশ্চয়ই আজ পেয়ে যাবে বা সোমবার দিনের মধ্যে অতি অবশ্যই পেয়ে যাবে। তো রেজাল্টটা ঠিক কেমন দেখতে হবে, সেখানে কি কি বিষয় থাকবে, সম্পূর্ণটা তোমাকে এখন জানিয়ে দেব। তাছাড়া কিছু কিছু জায়গায় তোমাদের ডাউট রয়েছে ফোর্থ সাবজেক্ট নিয়ে, সেই বিষয়টাও জানাবো। বা একটা সাবজেক্টে যারা ফেল করেছো বা একাধিক সাবজেক্টে ফেল করে গেছো, সেক্ষেত্রে কি করতে হবে সেটাও কিন্তু এই ছোট্ট উপস্থাপনায় জানিয়ে দেব। নতুন এই উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। তোমাদের প্রত্যেকের কার কেমন রেজাল্ট হয়েছে তোমরা কিন্তু যেহেতু জেনেই গেছো যে কীরকম নাম্বার পেয়েছো কোন সাবজেক্টে, সেটা তুমি একটু কমেন্টে জানিয়ে যেতে পারো। দেখো, তোমাদের রেজাল্টটা দেখতে যেরকম হবে, তোমার হার্ড কপি বলে দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে ফোর্থ সেমিস্টারের পরে তোমাদের দেওয়া হবে, কিন্তু স্কুল থেকে যেটা তোমাদেরকে এখন দেওয়া হবে সেটাও কিন্তু একটা মার্কশিট যেরকম দেখতে হয় একদম সেই রকমই থাকবে। সেখানে কোন কোন জিনিসগুলো থাকবে, কেমন দেখতে হবে সবটাই বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও এবং বুঝে নাও। তবে স্কুল থেকে যে সার্টিফিকেটটা দেওয়া হবে সেখানে বোর্ডের কোনো কর্মকর্তার নাম উল্লেখ থাকবে না। এইচ ও আই অর্থাৎ হেড অফ the institution, মানে তোমাদের এইচ এম এর সিগনেচার থাকবে, স্ট্যাম্প থাকবে, আর সেখানে কিন্তু একটা বারকোডও থাকবে, যাতে সেই কিউআর কোডে স্ক্যান করে বুঝে নিতে পারা যায় বা ভ্যালিডিটি দেখতে পারা যায়, সেটাও কিন্তু থাকবে। এইবার দেখে নাও রেজাল্টটা কেমন দেখতে হয়েছে এবং সেখানে কি কি বিষয় থাকছে। যে রেজাল্টটা তুমি পাবে সেটা দেখতে হবে ঠিক এই রকম। এরপর এখানে কি কি তাহলে বিষয় আছে আমি একটু উল্লেখ করে দিচ্ছি, দেখে নাও। West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, nine by two, block D J, sector two, Salt Lake, Kolkata seven zero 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 nine one. এটা বিদ্যাসাগর ভবনের অ্যাড্রেস দেওয়া রয়েছে। তারপর বলা হচ্ছে statement of marks of semester three of higher secondary examination two thousand twenty six.
এরপরেই দেখো আসছে সেই জায়গা যেখানে তোমাদের তথ্য রয়েছে। প্রথমেই আছে ক্যান্ডিডেট নেম, তারপরে আছে রোল নাম্বার, তারপরে আছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে রয়েছে ইনস্টিটিউশন কোড, অর্থাৎ তুমি যে স্কুলের ছাত্র বা ছাত্রী সেই স্কুলের কোড এখানে দেওয়া রয়েছে। তারপর আছে ইনস্টিটিউশন নেম মানে স্কুলের নাম। এই পর্যন্ত হয়ে গেল। এরপরে আসছে আসল বা মূল জায়গা, সেখানে কি বলা হচ্ছে টাইপ। টাইপের ক্ষেত্রে তোমার যা যা সাবজেক্ট রয়েছে সেগুলোর উল্লেখ রয়েছে। যেমন এখানে কি কি আছে দেখো, language A, language B, compulsory elective one, compulsory elective two, compulsory elective three R optional elective. এই মিলিয়ে ছটা সাবজেক্টের উল্লেখ রয়েছে। তোমাদের যার যার পাঁচটা সাবজেক্ট আছে সেখানে পাঁচটার নাম্বার দেখতে পাবে, যাদের ছটা সাবজেক্ট আছে ছটা দেখতে পারবে। তবে যাদের ছটা সাবজেক্ট আছে তারা যেটা ফোর্থ সাবজেক্ট নিয়েছে তার নাম্বারটা দেখতে পাবে এই অপশনাল ইলেকটিভে। এইবার দেখো আছে সাবজেক্ট কোড, মানে ল্যাঙ্গুয়েজ এতে যে সাবজেক্ট তোমার আছে তার সাবজেক্ট কোড, তারপরে ল্যাঙ্গুয়েজ বি এর সাবজেক্ট কোড, মানে প্রত্যেকটা সাবজেক্টের কোড যেটা সেটা পরের কলামে আছে। তারপরে আছে ফুল মার্কস, মানে ওই সাবজেক্টটা মোট কত নম্বরের পরীক্ষা তোমাদের দিতে হয়েছে সেই নম্বরটা এখানে থাকছে। তারপরে আছে পাস মার্কস, মানে ওই সাবজেক্টের মোট নম্বরের নিরিখে থার্টি পার্সেন্টের ভিত্তিতে কত পেলে তুমি পাস করবে সেটার উল্লেখ এই জায়গায় রয়েছে। তো যেগুলো নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেগুলো বারোতে পাস, সেটার উল্লেখ বারোই রয়েছে। যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেগুলো কিন্তু সাড়ে দশে পাস। এরপরে দেখো আছে মার্কস অবটেন্ড, মানে তুমি কত নম্বর পেয়েছো, প্রাপ্ত নম্বর, যে নম্বরটা তুমি পেয়েছো মোট নম্বরের নিরিখে সেই নম্বরটা থাকছে এই মার্কস অবটেন্ডের ঘরে। প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী তুমি যে নম্বরটা পেয়েছো সেটা এখানে পাবে। তারপরে আছে সাবজেক্ট পার্সেন্টেজ। পার্সেন্টেজটা হচ্ছে শতকরা হিসেব, সেখানে সাবজেক্ট পার্সেন্টেজের এই কলামটা রয়েছে। আর তারপরে রয়েছে সাবজেক্ট পার্সেন্টাইল। পার্সেন্টেজ আর পার্সেন্টাইল এই জায়গায় যাতে তোমরা বিভ্রান্ত হয়ে না পড়ো তার জন্য কিন্তু এর আগে একাধিক ভিডিওতে আমি তোমাদের সেটা বুঝিয়ে বলার চেষ্টা করেছি, পার্সেন্টাইল জিনিসটা কি সেটাও বুঝিয়ে বলেছি। পার্সেন্টেজ যেমন মোট নম্বরের ওপরে কষা হয়, পার্সেন্টাইল কষা হয় সর্বোচ্চ নম্বর যে পেয়েছে সেটাকেই হান্ড্রেড পার্সেন্ট ধরা হয়, সেই হিসেবে পার্সেন্টাইল কষা হয়। তো এই হচ্ছে সাবজেক্ট পার্সেন্টাইল। আর তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে সাবজেক্ট রেজাল্ট, মানে তুমি প্রত্যেকটা সাবজেক্টে যেরকম ফল করেছো সেটা যদি পাস হয়ে গিয়ে থাকো তাহলে পাস লেখা আছে, যদি কোনোভাবে কোনো সাবজেক্টে ফেল হয়ে গিয়ে থাকে তাহলে সেখানে ফেল লেখা রয়েছে। এই হয়ে গেল মূল জায়গা। চলে যাচ্ছে আরও একটু নিচের দিকে, দেখো এখানে বলা আছে মার্কস অবটেন্ড, মানে এবার টোটাল কত নম্বরের ভিত্তিতে তুমি টোটাল কত পেয়েছো সেটা এখানে রয়েছে। দেখো টোটাল অবটেন্ড বলে এত আউট অফ টোটাল মার্কস এত। এই টোটাল মার্কসটা কিন্তু সবার ক্ষেত্রে এক হবে না, কারোর ক্ষেত্রে হবে দুশো, কারোর ক্ষেত্রে হবে একশো নব্বই, বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম কিন্তু হবে। আর আছে কি ওভারঅল পার্সেন্টেজ, মানে এই ওভারঅল সমস্তটা মিলিয়ে তোমার যে রেজাল্ট হয়েছে তার নিরিখে পার্সেন্টেজটা এখানে রয়েছে। এইবার এই জায়গায় একটু বোঝার বিষয় রয়েছে, সেখানটা একটু বুঝে নাও, বলে দিই। এই ওভারঅল পার্সেন্টেজটা কষতে গেলে বা তুমি যে মার্কস অবটেন্ড কত নম্বর পেয়েছো সেটা দেখতে গেলে তোমাকে দেখতে হবে প্রথম পাঁচটা সাবজেক্টের নম্বর। যাদের পাঁচটা বিষয় রয়েছে তাদের তো সেই পাঁচটারই টোটাল হবে। যাদের ছটা সাবজেক্ট রয়েছে তাদের জন্য বলি, ফোর্থ সাবজেক্ট তোমার যেটা ছিল সেটার নাম্বার কিন্তু অ্যাড করা হয়নি। মেন তিনটে ইলেকটিভ সাবজেক্ট এবং দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের টোটালটাই কিন্তু তোমাকে এখানে দেখানো হয়েছে। ফোর্থ সাবজেক্ট তোমার যেটা, তাতে যদি নম্বর বেশিও পেয়ে থাকো সেটা কিন্তু এখানে ক্যালকুলেট করা হয়নি। মেন তিনটে ইলেকটিভ সাবজেক্ট আর দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের মিলিয়েই টোটালটা এখানে দেখানো হয়েছে এবং তার ওপরেই কিন্তু পার্সেন্টেজটা করা হয়েছে। আশা করছি এটা বুঝতে পেরেছো। এরপরে একটা বলা আছে supplementary examination to be appeared in, এই জায়গায় সাবজেক্টটার উল্লেখ থাকবে যদি কোনো সাবজেক্টে ফেল হয়ে গিয়ে থাকে, আর যে সাবজেক্টের উল্লেখ থাকবে তার মানে সেটায় সাপ্লিমেন্টারি দিতে হবে। এখানে কিন্তু বেস্ট ফাইভ বলে কিছু নেই, মেন পাঁচটার ওপরেই ক্যালকুলেশন হয়েছে, তাই এখানে বেস্ট ফাইভ এখন কোনোভাবেই ক্যালকুলেট হচ্ছে না। ফোর্থ সেমিস্টারের পরে বেস্ট ফাইভ কাজ করবে এবং সেখানে ফোর্থ সাবজেক্টও কিন্তু নির্ধারণ হয়ে যাবে, যেটায় নম্বর কম আসবে সেটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। এই বিষয়টা আমি বহুবার বলেছি, কিন্তু তারপরেও তোমাদের মধ্যে কি ধোঁয়াশা থেকে গেছিল জানি না, বারংবার একই জিনিস তোমরা জানতে চেয়েছিলে। আবারও একবার বলি, ফোর্থ সাবজেক্ট কিন্তু তোমাদের এখন কোনোটাই এখানে অ্যাড করা হয়নি। ফোর্থ সাবজেক্টের নম্বরটা ছাড়াই বাকি পাঁচটা সাবজেক্টের নাম্বার অ্যাড করা হয়েছে এবং তার ভিত্তিতেই পার্সেন্টেজ কষা হয়েছে। আর এখানে বেস্ট ফাইভের কোনো প্রশ্নই আসছে না, একেবারে ফোর্থ সেমিস্টারের পরে সেখানে বেস্ট ফাইভ ফ্যাক্টর কাজ করবে। আশা করছি এটাও বুঝলে। এরপরে signature of H O I with stamp, এই জায়গায় তোমাদের এইচ এম এর সিগনেচার থাকবে এবং সেখানে স্ট্যাম্প থাকবে। আর তারপরে দেখো এখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে। এরপরে নোট, নোটে কি বলা হচ্ছে, marks in optional elective has not been included in the calculation of marks obtained and total marks. সুতরাং বুঝতেই পারছো যে তোমাদের যেটা ফোর্থ সাবজেক্ট বলে তোমরা বলছো সেই সাবজেক্টের মানে অপশনাল ইলেকটিভ সাবজেক্টের নাম্বার কিন্তু অ্যাড করা হয়নি, টোটালের ক্ষেত্রেও যেমন করা হয়নি তেমনি সেটা মার্কস অবটেন্ডের ঘরেও কিন্তু করা হয়নি।
আর কি বলা হচ্ছে, for semester three however the marks in optional elective will be considered during publication of final higher secondary result after semester four as per W B C H S E examination regulation two thousand twenty four. তাহলে আমি যেটা বললাম একদম সেটাই হচ্ছে। এই নম্বরটা ফোর্থ সাবজেক্টের নম্বরটা ক্যালকুলেট করা হবে ফোর্থ সেমিস্টারের পরে। এই ছিল তোমাদের টোটাল যে মার্কশিট স্কুল থেকে তোমরা যেটা পাবে, সেখানে কোথায় কি দেখতে পাবে, কিভাবে ক্যালকুলেশন করা হয়েছে, সেখানে কিসের ভিত্তিতে টোটাল নাম্বারটা তোমার হয়েছে, টোটাল পার্সেন্টেজটা কিভাবে হয়েছে, পার্সেন্টাইলটা কিভাবে হয়েছে, সমস্তটাই কিন্তু জানিয়ে দিলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তোমার তরফ থেকে অবশ্যই কমেন্টে জানতে চাইতে পারো। আর এটা যদি তোমার কাছে ইনফরমেটিভ মনে হয় বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ভালো লাগলে লাইক করে দাও, হাই পয়েন্ট এলে অবশ্যই সেটা দিয়ে দেবে। চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করে দাও, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেটা তোমার কাছে পৌঁছে যেতে পারবে। তো তোমাদের প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন জানিয়ে দিলাম। তবে তার সঙ্গে সঙ্গে এটাও বলি, ফোর্থ সেমিস্টারের জন্য কিন্তু এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও, আর কোনো গড়িমসি নয়। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো কলা বিভাগের বা আর্টসের ছাত্রছাত্রীদের রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই খারাপ হয়েছে। আর আমাদের গোটা বঙ্গের যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের নিরিখে যদি দেখি, তাহলে কিন্তু সেখানে আর্টস বা কলা বিভাগের ছাত্রছাত্রীর সংখ্যাই বেশি। তো তোমাদের রেজাল্টটাকে আবার রিকভার করার জন্য অনেক বেশি খাটতে হবে, অনেক বেশি জোর দিতে হবে, একেবারেই হেলায় সময় নষ্ট করলে চলবে না। আর যারা রেজাল্ট ভালো করেছো তাদের জন্য বলবো, রেজাল্ট ধরে রাখতে গেলে, তার বাঁধনটাকে ধরে রাখতে গেলে তোমাকেও কিন্তু সমান তাগিদ দিয়ে খাটতে হবে। তো প্রত্যেকে এখন থেকে শুরু করে দাও চতুর্থ সেমিস্টারের পড়া, আর একটু ঢিলিমি করলে চলবে না। তোমাদের প্রত্যেকের জন্য আগাম শুভেচ্ছা থাকলো। ফোর্থ সেমিস্টারের জন্য চূড়ান্ত প্রস্তুতি এখন থেকেই শুরু করো।